আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। তো আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসি নাই, চলে গেলাম বিয়ে বাড়িতে। তো ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম বিয়ে বাড়ির। তো আপনারা সবাই ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন। তো শুক্রবারে আমাদের দাওয়াত ছিল, বিয়ের দাওয়াত। তো সেখানে চাইনিজ সেন্টারে চলে গেলাম আমরা। তো যাওয়ার সময় ভিডিওটা করা হয়েছিল কিন্তু অন করা হয় নাই, তো সেটা দেখাতে পারলাম না। তো বিয়ে বাড়িতে পৌঁছে গিয়ে তো সেই ভিডিও আমি কিছুটা একটু ধারণ করে এনেছি। তো এই তো তিনতলার উপরে চলে গেলাম খাওয়ার জন্য। তো এখন যেয়ে দেখি মানুষ খাচ্ছে। এখন আমরা এক সাইডে যেয়ে আমি আর কি বসেছিলাম। তো এই তো যখন খাওয়া শেষ হলো আমরা বসে গেলাম খাবার টেবিলে, আর একে একে মজাদার খাবারগুলো চলে আসলো। কিন্তু দুঃখের বিষয়, এত মজার খাবার থাকা সত্ত্বেও আমি খেতে পারি নাই। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া, যতটুকু খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই তো এখানে রোস্টও চলে এসেছে। আর রোস্টের দুইটা আইটেম তৈরি করা হয়েছে, একটা ফ্রাই আর একটা হচ্ছে রোস্ট। কিন্তু ফ্রাইটা এত মজার ছিল, অনেক ভালো লেগেছে, কিন্তু রোস্টটা একটুও মজা হয় নাই, কেমন যেন একটু পানসে পানসে হয়েছিল। তো আমি খাবারের ফুল ভিডিওটা আমি করতে পারি নাই। এই তো আমার ছেলেকে এখানে খাবার দেওয়া হয়েছে। তো আমার ছেলে নাকি খাবে না। আর এখানে রোস্ট দেওয়া হয়েছে, সালাদ, সবজি সব কিছু দেওয়া হয়েছে। তো এই তো আমার ছেলেটা খাবে না দেখে আমার প্লেটে উঠিয়ে দিচ্ছে, সে নাকি খাবে না। তো আমি এক সাইডে রেখে আগে আমারটা খেয়ে নিয়েছি। বিশ্বাস করবেন না, শুধু দুইটা রোস্ট আর দুই টুকরো গরুর মাংস আমি খেয়েছি, এই ভাতটুকু আমি খেতে পারিনি। কেন জানেন? কারণ হচ্ছে আমার মুখোশ বাঁধা ছিল বোরকা পরা অবস্থায়, আর সামনে তো কতগুলো পুরুষ দেখতেই পেলেন। তো সেই অবস্থায় মানে আমি হিজাবের নিচে দিয়ে যতটুকু পেরেছি ততটুকুই খেয়েছি, মানে মুখ খুলে তো আমি ওইখানে খেতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। এখন যাওয়ার পথে একটু ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর রাস্তাগুলো এত সুন্দর ছিল। এখন চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।